নুরুল হক নূর ভাই বুঝছে, গণ অধিকার পরিষদ খুঁজছে, তোমরা যদি পাশে থাকো নাই কোনো ভয়, ইনশাল্লাহ নুরুল হক নূরের ভাইয়ের একশো পার্সেন্ট জয়। ভাই দেখছি আমি ছায়া, ভাই নূরের বাইরে দেখলে আমার লাগে রে ভাই মায়া, লাগছে না ভাই বুট, রাইতে হইছে লুট, দেখছো তো কিছু আইনার থানা সপ্তাগর জানা করছে ঠানা মানা, গেছে বলাইয়া পাপও গেছে কলাইয়া, তার এক ছেলে নাম হইছে সারে, কি রকম হে পারে ইন্টারনেট বন্ধ হইয়া আমার বাংলার মানু মারে। এই যে শফিকুল ইসলাম শফিক ভাই, যার তুলনা নাই ভাই, কিন্তু আমারে বুঝছে, সব সময় কিন্তু খুঁজছে, দিছে ফোন, এইটাই ভালোবাসার গুণ। আমি আইসা পড়ছি চললা তোমার এই সদরের কথা দিতাছি বললা। আমাদের আবুল হোসেন জীবন ভাই নাম্বার হইছে এক, আমার ভাইটার ফি দেখ, কারণ যার নাই অভাব, মানব সেবা করা হইছে স্বভাব, ইনশাল্লাহ আগামীতে নির্বাচনে দিবা জবাব। মার্কাটা হইছে টাক, তোমরা কইরো না রাগ, কইরা রাগারাগি করলে ভাগাভাগি হইতো না কাম, থাকতো না রে ভাই দাম, কিছু মাথা চিন্না টেহাদা নিব কিন্না রে ভাই পাইলে হাজার, কয়দিন করবা বাজার, দেশটারে ভাগাই বানাই আলবো আবার পাগলের মাজার। যে তোমরা বুঝবা জেনে তার নাই অভাব, মানব সেবা করা স্বভাব, যার আছে শিক্ষা কারো কাছ থেকে করুণা লইতো না ভিক্ষা, কারণ ডাকসুর সভাপতি তার দ্বারা হইতো না কোনো ক্ষতি, বাইরে কিন্তু বুঝে বহির্বেশে খুঁজে, কারণ ইংলিশেও কর্তারেরাও, এই কারণে বুঝছি আমি নূর ভাইয়ের বাউ। এই যে আমার শফিক ভাই আছে, আর অনেক নেতা আছে হয়তো আমি জানি না নাম, সময়ের কাম। তা আসলে এই থানার নয়টা থানা, আমার তো সবটি নাই জানা। তে তোমরা আমারে বানাইছো বাংলার কবি, আমি কিন্তু নূর ভাইয়ের কথা ভাবি, সব সময় ভোটটা করি দাবি, ইনশাল্লাহ কেন্দ্রের মধ্যে যাইবা, যোগ্য নেতা পাইবা। তে ইনশাল্লাহ সময় আর করতাম না নষ্ট, আমার নেতা পাইব কষ্ট। তে আমি যাইতেছি চললা, সকলকে দিলাম বললা, সকলকে ধন্যবাদ।